আমাদের অষ্টম নম্বর দরস, আল ফিকহুল মুয়াসসারের অষ্টম নম্বর দরস। হুকমুল মা আল্লাযী ইখতালাতা বিহি শাইউন তাহিরুন। ওই পানির বিধান, হুকমুল মা, ওই পানির বিধান, আল্লাযী ইখতালাতা বিহি শাইউন তাহিরুন, যাতে কি মিশ্রিত হয়? পবিত্র জিনিস, শাইউন তাহিরুন, পবিত্র জিনিস। ইখতালাতা বিহি, যার সাথে কি হয়? মিশ্রিত হয়, শাইউন তাহিরুন, পবিত্র জিনিস। তাহলে ওই পানির বিধান যে পানির সাথে পবিত্র জিনিস মিশ্রিত হয়, এই পানির বিধান নিয়ে এখানে আলোচনা হবে। إذا اختلط بالماء شيء طاهر। إذا اختلط بالماء شيء طاهر, ইযা যখন, ইখতালাত মিশ্রিত হয়, কি হয়? মিশ্রিত হয়, বিল মাই শাইউন তাহিরুন, কিসের সাথে? বিল মাই, কিসের সাথে? পানির সাথে। শাইউন তাহিরুন, কি জিনিস? যেমন কাসাবুনি, যেমন কি? সাবান। সাবুন মানে কি? কাফ মানে যেমন, কাফ মানে কি? কাসাবুন মানে যেমন সাবান। ওয়াদ্দাকিকি, দাকিক মানে আটা, আটা ময়দাগুলো। ওয়াজ্জাফরানি, জাফরান, জাফরান চিনো তো? যে অল্পটুকু দিলে পানিগুলো কি হয়ে যায়? গোলাপি লাল ধরনের হয়ে যায়, ঠিক আছে? জাফরান। এগুলো সব কি জিনিস? পবিত্র জিনিস। এই পবিত্র জিনিসগুলা পানির সাথে কি হয়ে যায় গেলে? মিশ্রিত হয়ে গেলে। ওয়ালাম ইয়াকুন, ওয়ালাম ইয়াকুন হাদা, এবং এটি হয়নি, এটি হয়নি। আল্লাযী ইখতালাতা বিহি, যার সাথে কি হলো? মিশ্রিত হলো। গালিবান, কি হয়নি রে? গালেব হয়নি। অর্থাৎ এই জিনিস, যে জিনিসগুলি মিশ্রিত হওয়ার পরে কি হয়নি? গালেব হয়নি। ওয়ালাম ইয়াকুন হাদা, এইগুলি হয়নি গালিবান, কি হয়নি? গালেব। গালিবান তো শেষ আনছে দেরি। ওয়ালাম ইয়াকুন হাদা গালিবান, এটি কি হয়নি? গালেব হয়নি। আল্লাযী ইখতালাতা বিহি, যেটি কি হয়েছে? মিশ্রিত হয়েছে। অর্থাৎ যার দ্বারা যে জিনিসটি মিশ্রিত হয়েছে, সেই জিনিসগুলি পানির উপর কি হয়নি? গালেব হয়নি। বুঝা আসছে? ফাযালিকাল তাহিরুন।
فذلك الماء طاهر।
ওই পানিগুলি কি হবে? পবিত্র হবে। ফাযালিকাল মা, ওই পানি তাহিরুন। কি? গালেব হয়নি মানে কি রকম? গালেব হয়নি মানে কি রকম গালেব হয়নি? বলতেছে যে জাফরান, জাফরানটি দেওয়ার পরে পানির সাথে সাথে লাল হয়ে যায়। পানি কি হয়ে যায়? এতটুকু পরিমাণ পড়লো যা পানি লাল হয়নি। যদি পানির উপর যদি জাফরানের রং যদি প্রাধান্যতা লাভ করে, তখন জাফরান গালেব হয়ে গেছে, পানি মগলুব হয়ে গেছে। আর যদি পানির রং কি থাকে, বেশি থাকে, পানি দেখলে মানুষ পানি বলে, তখন পানি গালেব, জাফরান মগলুব। বুঝা আসছে কথা? তাহলে জিনিসগুলি পড়ছে, পরে সাবান, আটা এবং জাফরান এগুলা পড়ার পরে, মিশ্রিত হওয়ার পরে পানির উপর কি হয়নি? গালেব হয়নি। তাহলে বলতেছে ওই পানি কি? পবিত্র। ওয়া তাহসুলু বিহি তাহারাতু, এবং তা দ্বারা কি হবে? পবিত্রতা অর্জন হবে। ঠিক আছে? তারপর দেখো, ওয়া ইন গালাবা আলাল মাই, যদি, ওয়া ইন গালাবা, যদি গালেব হয়, আলাল মাই, কিসের উপর? পানির উপর। যদি পানির উপর কি হয়? গালেব হয়। গালেব হয়ে কি করে? বিআন আখরাজাহু আন রিক্কাতিহি ওয়া সাইলানিহি। গালেব হয়ে, পানির উপর গালেব হয়ে, বিআন আখরাজাহু, তা থেকে কি করে দেয়? বের করে দেয়। মানে পানি থেকে বের করে দেয়, আন রিক্কাতিহি, কি, কাকে? তার রিক্কতকে, তার রিক্কতকে। রিক্কত মানে পানির যেই তরলতা আছে, রিক্কত মানে কি? পানির যে তরলতা আছে, পাতলাই আছে, ওই পানির পাতলাইটাকে নষ্ট করে দেয়, পানির পাতলাইটাকে ধ্বংস করে দেয়। আন রিক্কাতিহি, ঠিক আছে? ওয়া সাইলানিহি, এবং প্রবাহমান, সাইলান, প্রবাহমান যেটা আছে, প্রবাহমানকে নষ্ট করে দেয়। ঠিক আছে? ফাহুয়া তাহিরুন, তাহলেও কি সেটি কি থাকবে?
পবিত্র থাকবে।
পবিত্র থাকবে। কিন্তু ওয়ালাকিন লা ইয়াসিহুল উযুউ বিহি, তা দ্বারা উযু কি হবে না?
হবে না।
জাফরানগুলি পড়ার পরে পানির পাতলাই যেটা সেটাকে ধ্বংস করে দেয়, মানে গাঢ় হয়ে গেছে, একটু গাঢ় হয়ে গেছে। এবং আরেকটা কি, প্রবাহমান পানি এরকম করে ঢাললে যেরকম ভাবে কি চলে যায়, এরকম পানির তরলতাটা নেই, প্রবাহমান হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এগুলা যদি নষ্ট হয়ে যায়, তাহলে পানিগুলা পবিত্র থাকবে, কিন্তু ঠিক তা দ্বারা উযু শুদ্ধ
হবে না।
লা ইয়াসিহুল উযুউ বিহি, কিন্তু কি হবে না রে?
উযু শুদ্ধ হবে না।
إذا تغير لون الماء وطعمه ورائحته। إذا تغير, যখন পরিবর্তন হয়ে যায়, غير يغير, تغير, تغير يتغير, تغير يتغير, পরিবর্তন হয়ে যাওয়া। কি হয়ে যাওয়া?
পরিবর্তন হয়ে যাওয়া।
إذا تغير, যখন কি হয়ে যায়?
পরিবর্তন হয়ে যায়।
পরিবর্তন হয়ে যায়। لون الماء, পানির রং।
পানির রং।
لون الماء মানে, لون মানে কি?
রং।
রং। لون الماء মানে?
পানির রং।
পানির রং। وطعمه, এবং তার স্বাদ।
এবং তার স্বাদ।
পানির একটা বিশেষ একটা স্বাদ আছে, পানির একটা বিশেষ রং আছে, দেখলে পানি বলবে, পানির একটা রং আছে, পানির একটা স্বাদ আছে। ورائحته, এবং তার একটি কি আছে?
ঘ্রাণ আছে।
ঘ্রাণ আছে। তাহলে পানির একটি রঙও আছে, পানির একটি স্বাদও আছে, পানির একটি ঘ্রাণও আছে।
স্বাদও আছে। ঘ্রাণও
আলাদা আলাদা। তুমি ওখানে যদি চিনি মিক্স করো, তখন স্বাদটা পরিবর্তন হয়ে যাবে। হ্যাঁ, তুমি যদি ট্যাং মিক্স করো, পানির রংটা পরিবর্তন হয়ে যাবে। ঠিক আছে? তুমি যদি অন্য কোনো খুশবু জাতীয় কোনো জিনিস মিক্স করো, তাহলে পানির ঘ্রাণ নষ্ট হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে। এ বলতেছে এটা, إذا تغير لون الماء وطعمه ورائحته, যখন পানির রং পরিবর্তন হয়ে যায় এবং তার স্বাদ পরিবর্তন হয়ে যায় এবং তার ঘ্রাণ পরিবর্তন হয়ে যায়, ঠিক আছে? কেন পরিবর্তন হয়ে যায়? لطول المكث, দীর্ঘ সময় অবস্থান করার জন্য।
দীর্ঘ সময় অবস্থান করার
দীর্ঘ সময় এক জায়গার মধ্যে, একটি কূপের মধ্যে অনেক দিন ধরে কতগুলি পানি রয়ে গেছে, তো কতগুলো থাকতে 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 এক ধরনের একটা ঘ্রাণ এসে গেছে, হয়তো থাকতে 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 কালো হয়ে গেছে, হয়তো থাকতে থাকতে পানির একটা যে স্বাদটা সেটা নষ্ট হয়ে গেছে। বুঝা আসছে কথা? এরকম যদি হয়ে যায়, فهو طاهر, ওই পানি কি হবে? পবিত্র থাকবে। وتحصل به الطهارة, এবং তা দ্বারা কি হবে? পবিত্রতা অর্জন হবে। ঠিক আছে? إذا اختلط بالماء شيء, যখন পানির সাথে এমন কোনো জিনিস মিশ্রিত হয়, এমন কোনো জিনিস মিশ্রিত হয়, لا ينفك عنه في غالب الأحيان, যেটি স্বাভাবিকত কি থাকে, لا ينفك, তা থেকে পৃথক হয় না।
তা থেকে পৃথক হয় না।
ঠিক আছে? في غالب الأحيان, অধিকাংশ সময় তার সাথে থাকে।
অধিকাংশ সময় তার সাথে থাকে।
অর্থাৎ দীর্ঘ সময় ওই পানির সাথে থাকে, কিন্তু তা থেকে কি হয় না? পৃথক হয় না, পৃথক। لا ينفك, তা থেকে পৃথক হয় না, তার কারণে। তো বলতেছে কিরকম জিনিস, যেমন كالطحلب, শেওলা। তহলাব মানে কি? শেওলা। বাংলা শব্দ শেওলা। শেওলা মানে ফেনা, ফেনা।
ফেনা।
কুদরি ফেনা টেনা কতগুলো আছে না, এগুলো পানির সাথে দীর্ঘ সময় থাকে, কিন্তু সেগুলো থেকে পৃথক হয় না। পানি থেকে পৃথক হয়? পৃথক হয় না। তারপর আর কি, وورق الشجر, গাছের পাতা দীর্ঘ সময় থাকে, কি হয়নি? পৃথক হয়নি।
ওয়াল ফাকিহা, এবং কি? ফল।
ফল।
ফল টল পানির মধ্যে পড়ে দীর্ঘ সময় রয়ে গেল, পানি থেকে পৃথক হয়নি, ঠিক আছে? ফাযালিকাল মাউ তাহিরুন, ওই পানিও কি?
পবিত্র।
পবিত্র। ওয়া তাহসুলু বিহি তাহারাতু, এবং তা দ্বারা পবিত্রতা অর্জন হবে।
অর্জন করা হবে।
বুঝা আসছে? এবার দেখো, এতটুকু পর্যন্ত গেল। আলা পবিত্র জিনিস মিশ্রিত হওয়ার, এগুলা যেগুলা গেছে পবিত্র জিনিসের কথা, আটা, সাবান, জাফরান, পাতা, শেওলা, গাছ, ফল, এগুলা সব কিরে? জমাট জাতীয় জিনিস না? জমাট জাতীয় জিনিস। এখন হবে যে তরল জাতীয় জিনিস নিয়ে, তরল জাতীয় জিনিস সামনে আসতেছে। ইযা ইখতালাতা বিল মাই শাইউন মাইউন, যদি পানির সাথে, যখন পানির সাথে, ইযা ইখতালাতা মিশ্রিত হয়, বিল মাই পানির সাথে, শাইউন মাইউন তরল জিনিস।
তরল জিনিস।
মাইউন মানে তরল জিনিস।
তরল জিনিস।
যদি পানির সাথে তরল জিনিস মিশ্রিত হয়, মাইউন, এমন তরল জিনিস মিশ্রিত হয়, লাহু ওয়াসফান, যার দুইটি গুণ আছে। লাহু ওয়াসফান মানে যার দুইটি গুণ আছে। এমন জিনিস পানির সাথে মিশ্রিত হলো যেই জিনিসের দুইটি বৈশিষ্ট্য আছে, দুইটি গুণ আছে। দুইটি কি আছে? গুণ আছে। যেমন কাল্লাবান, যেমন দুধ। যেমন কি? দুধ। বলতেছে যে দুধ তরল না? দুধ কি রে? তরল। তো বলতেছে যে এবার দুধের দুটি বৈশিষ্ট্য আছে, দুটি গুণ আছে। কি কি? ফাইন্না ফিল লাবানি লাউনান ওয়া তা'মান, দুধের মধ্যে একটা রং আছে, দুধের মধ্যে একটা স্বাদ আছে, ঠিক আছে? ওয়ালা রাইহাতান ফিহি, তার মধ্যে কোনো ঘ্রাণ নেই, তার মধ্যে কোনো ঘ্রাণ নেই। বলতেছে যে দুধের মধ্যে দুটি গুণ আছে, একটি গুণ হলো রং আর একটি গুণ হলো স্বাদ, দুটি গুণ আছে। এরকম দুইটি গুণ বিশিষ্টওয়ালা জিনিস যখন পানির সাথে কি হয়ে যাবে? মিশ্রিত হয়ে যাবে, বুঝা আসছে? তখন কি হবে? বলতেছে যে মিশ্রিত হওয়ার পরে, ফাইন যাহারা আলাল মাই ওয়াসফুন ওয়াহিদুন, ফাইন যাহারা, যদি প্রকাশ পায়, আলাল মাই, কিসের উপর?
পানির উপর।
পানির উপর, ওয়াসফুন ওয়াহিদুন, একটি গুণ।
একটি গুণ।
দুধ পানির মধ্যে পড়ছে, পড়ার পরে পানির উপরে একটি গুণ কি হয়ে গেল? প্রকাশ হয়ে গেল, মানে পানি সাদা হয়ে গেল। পানি কি হয়ে গেল? এখনো স্বাদ হয় নাই, সাদা হয়েছে। একটা গুণ কি হয়ে গেছে? গালেব হয়ে গেছে, ঠিক আছে, প্রকাশ পেয়ে গেছে। অথবা সাদা হয় নাই, পানির মধ্যে দুধের স্বাদ চলে আসছে, তাহলে একটি গুণ আসছে, ঠিক আছে? দুইটি গুণ বিশিষ্টওয়ালা কোনো জিনিস পানির সাথে কি হয়ে গেল? মিশ্রিত হয়ে গেল। দুইটি গুণ থেকে একটি গুণ পানির উপর কি হয়ে গেল? প্রকাশ পেয়ে গেল, ঠিক আছে? তাহলে হুকিমা, হুকুম দেওয়া হবে।
হুকুম দেওয়া হবে।
হুকুম দেওয়া হবে সেই পানিটি পাক না নাপাক, কি হুকুম দেওয়া হবে বলতেছে, হুকিমা বিআন্নাল মাআ মাগলুবুন, নিশ্চয় পানি কি?
মগলুব।
মগলুব। পানি মগলুব মানে দুধ কি?
গালেব। বুঝা আসছে? ওয়ালা ইয়াজুজুল উযুউ বিহি, তা দ্বারা উযু কি হবে না?
শুদ্ধ হবে না।
জায়েজ হবে না। লা ইয়াজুজু কি হবে না? জায়েজ হবে না। তাহলে তা দ্বারা উযু জায়েজ হবে না। তাহলে পানি কি হয়ে গেছে? মগলুব হয়ে গেছে, দুধ গালেব হয়ে গেছে। যেহেতু দুধের রং অথবা দুধের স্বাদ এই প্রকাশ পেয়ে গেছে উপরে। বুঝা আসছে? হ্যাঁ, তো বলতেছে, আরেকটা কথা বলতেছে। তো বলছে, এখন তো এটা তো দুইটি গুণ বিশিষ্টওয়ালা কি রে? এটি তো দুটি গুণ বিশিষ্টওয়ালা জিনিস, তরল জাতীয় জিনিস। যদি তিনটি গুণ বিশিষ্টওয়ালা তরল জাতীয় জিনিস হয়, এটা বলতেছে, ওয়া ইযা ইখতালাতা বিল মাই শাইউন মাইউন, যখন এমন তরল জিনিস পানির সাথে মিশ্রিত হয়, লাহু সালাসাতু আওসাফিন, যার কয়টি বৈশিষ্ট্য আছে, কয়টি গুণ আছে?
তিনটি গুণ আছে।
লাহু সালাসাতু আওসাফিন, তিনটি গুণ আছে। সালাসাতু আওসাফিন মানে তিনটি গুণ। লাহু মানে তার, তার কয়টি গুণ আছে?
তিনটি গুণ।
তিনটি গুণ। যেমন কাল খাল্লি, খাল্লি মানে সিরকা, খাল্লি মানে কি? সিরকা। এগুলো বাজারের মধ্যে বিক্রি করে, খাল্লি, সিরকা, আচার। ফাইন যাহারা আলাল মাই ওয়াসফান, যদি পানির উপর দুইটি গুণ কি হয়, প্রকাশ পায়, মিন আওসাফিহি, তার গুণ, মিন আওসাফিহি সালাসাতি, তার তিনটি গুণ থেকে, তার তিনটি গুণ থেকে কয়টি গুণ প্রকাশ পায়?
দুইটি গুণ প্রকাশ
দুইটি গুণ। সারাল মাউ মাগলুবান, তাহলে পানি কি হয়ে যাবে?
মগলুব হয়ে যাবে।
তার মানে সিরকা গালেব হয়ে গেছে।
গালেব হয়ে
ঠিক আছে? ওয়ালা ইয়াজুজুল উযুউ বিহি, তা দ্বারা উযু কি হবে না?
জায়েজ হবে না।
জায়েজ হবে না। বুঝা আসছে? আচ্ছা, গেল। তো বলতেছে, আচ্ছা, এটা তো বুঝলাম, যদি এমন কোন তরল জাতীয় জিনিস হয় যে তরল জাতীয় জিনিসের কোনো গুণই নেই, যে তরল জাতীয় কোনো গুণই নেই, এরকম যদি হয়, তখন বলতেছে, ওয়ালাউ ইখতালাতা বিল মাই শাইউন মাইউন, যদি পানির সাথে এমন তরল জাতীয় জিনিস মিশ্রিত হয়, লা ওয়াসফা লাহু, তার কোনো কি নেই?
গুণ নেই।
গুণ নেই। এরকম জিনিস আছে? হ্যাঁ, বলতেছে আছে। কি? কাল মাইল মুস্তামালি, যেমন মায়ে মুস্তামাল, মায়ে মুস্তামালের মধ্যে পানির থেকে আলাদা কোনো বৈশিষ্ট্য নেই। এই পানি যেরকম, মায়ে মুস্তামালও দুটোটা কি একই রকম। এখন কি হবে? ওইটা না দুইটি গুণ গালেব হলে আমরা কি করছি? এটা মগলুব, এটা গালেব বলছি। একটা গুণ গালেব হলে এটা গালেব, এটা মগলুব বলছি, তা দ্বারা উজু শুদ্ধ হবে না বলছি। এখন যদি কি হয়ে যায়, মায়ে মুস্তামাল, পানির সাথে যদি মায়ে মুস্তামাল মিশ্রিত হয়ে যায়, মায়ে মুতলকের সাথে মায়ে মুস্তামাল মিশ্রিত হয়ে যায়, তখন কি হবে? তো বলতেছে, আরেকটা কথা, ওয়া মাইল ওয়ার্দি, গোলাপ জল।
গোলাপ জল।
গোলাপ জল আছে না? গোলাপ জল, গোলাপ জল, আল্লাযী ইনকাতাআ রাইহ, গোলাপ জলের মধ্যে একটা ঘ্রাণ আছে আবার। তো বলতেছে যে আবার কিন্তু সেটা গোলাপ জলটা যদি দীর্ঘক্ষণ রেখে দেয়, কোথাও যদি রেখে দেয়, ঘ্রাণটা আস্তে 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 চলে যায়। এটা কি, কেন চলে যায়? জলের মধ্যে ওই ঘ্রাণটা আলাদাভাবে দেওয়া হয়।
আলাদাভাবে কোনো এই কেমিক্যালের দ্বারা দেওয়া হয়, এই জন্য দীর্ঘক্ষণ রাখার কারণে ওই ঘ্রাণটা কি চলে যায়। তো বলতেছে যে ওয়ামাইল ওয়ার্দি, ওই গোলাপ জল, আল্লাযী ইনকাতাআত রাইহাতুহু, যার ঘ্রাণ চলে গেল, যার ঘ্রাণ চলে গেল, এইরকম পানি মায়ে মুতলকের সাথে কি হয়ে গেছে? মিশ্রিত হয়ে গেছে। এখন তো কোনো চিনার কি নেই, আর কোনো উপায় নেই। এখন কি করবে? বলতেছে তখন তু'তাবারুল গালাবাতু ফিহি, তখন তার মধ্যে গালেব হওয়ার মুতাবারটা, গ্রহণযোগ্যতা কখন হবে? বলতেছে বিল ওয়াজনি, কি দ্বারা? ওজন করার দ্বারা। ওজন করার দ্বারা। কি রকম ওজন করার দ্বারা? ফাইন ইখতালাতা রিতলানি মিনাল মাইল মুস্তামালি বিরিতলিন মিনাল মাইল খালেস। দেখো, ফাইন ইখতালাতা, যদি মিশ্রিত হয়, রিতলান, কয় রিতিল? 2 রিতিল। কয় রিতিল? রিতিল মানে 2 রিতিল। মনে করো আমরা 2 কেজি, আমরা বলবো যে 2 কেজি, রিতিল বাদ দাও, রিতিল যেহেতু আমরা বুঝতেছি না, ঠিক আছে? 2 রিতিল, 2 রিতিল কি হয়ে গেল? মিশ্রিত হলো। ইদা ইখতালাতা রিতলান মিনাল মাইল মুস্তামালি, কোথা থেকে? মায়ে মুস্তামাল থেকে। মায়ে মুস্তামাল থেকে 2 রিতিল, 2 কেজি ধরো, 2 কেজি কি হয়ে গেল? মিশ্রিত হলো। বিরিতিলিন মিনাল মাইল খালেস, ওই খালেস পানি 1 রিতিলের সাথে, 1 কেজির সাথে, 1 কেজি ভালো পানির সাথে 2 কেজি ব্যবহৃত পানি কি হয়ে গেল? মিশ্রিত হয়ে গেল। তো বলতেছে লা ইয়াজুজুল উযুউ বিহি, তা দ্বারা উযু জায়েজ হবে না। ও মাফামাফি হবে যে তখন। আর যদি ওয়া ইন ইখতালাতা রিতলুম মিনাল মাইল মুস্তামালি, যদি কি বলতেছে, ইন ইখতালাতা, যদি মিশ্রিত হয়, রিতলুম, 1 রিতিল, মিনাল মাইল মুস্তামালি, ব্যবহৃত পানি থেকে, ব্যবহৃত পানি থেকে কয় রিতিল?
এক রিতিল।
1 রিতিল। বিরিতিলাইনি মিনাল মাইল খালেস, দুই রিতিলের সাথে, কিসের? ভালো পানি 2 রিতিলের সাথে, খালেস পানি 2 রিতিলের সাথে ব্যবহৃত পানি 1 রিতিল কি হয়ে গেল? মিশ্রিত হয়ে গেল। জাযাল উযু বিহি, তা দ্বারা উযু জায়েজ বুঝা যাচ্ছে কথা?
হবে।
মাসালা বুঝতেছ? তাহলে এতটুক আমাদের এই, তাহলে আলহামদুলিল্লাহ আমাদের এ পর্যন্ত চলে গেল সপ্তম দরস, অষ্টম দরস, এটা অষ্টম দরস। ইনশাআল্লাহ এরপরে আগামীকালকে চলবে ইনশাআল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু।